আজকে যে এখনই আসলাম, প্রথম আলো পত্রিকা আছেন একটা, বলতেছে উজানির ঢেউয়ে, কিসের ঢেউয়ে? উজানের ঢেউয়ে বাংলাদেশের অনেক জেলায় পানিবন্দী হয়েছে। ওর ইবলিশ, বাংলাদেশ সব মানুষ জানে যে বাংলাদেশের চিরশত্রু এই ভারত বাংলাদেশের এই যে বর্ডারগুলো খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিবন্দী করেছে। কথা ঠিক কিনা? এই কথাটা বলতে তোমাদের কলিজা কাঁপে। এই প্রথম আলো পত্রিকা বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া দরকার, কারণ এরা বাংলাদেশের কাজ করে না, এরা নরেন্দ্র মোদীর এবং ভারতের দালালি বাংলাদেশে করছে, ঠিক কিনা বলে মুসলমান? কোন দালালদের জায়গা বাংলার জমিনে দেওয়া হবে না ইনশাল্লাহ। দালাল যারা ছিল তাদেরকে পালাতে বাধ্য করা হয়েছে, এখনো যারা দালালি করবে ওদেরকে ওই দেশ থেকে তাড়ানো হবে ইনশাল্লাহ, ঠিক কিনা বলে? আমরা আগে শুনতাম, মানুষ বলতো যে ভারত নাকি বাংলাদেশের বন্ধু। এই ভারত বাংলাদেশের বন্ধু কখনো ছিল? আজ কয়দিন আগে দেখলেন আমরা যে বাংলা ইন্ডিয়ান চ্যানেলগুলো খবরের মধ্যে বলতেছে যে বাংলাদেশের জঙ্গিরা, বাংলাদেশের মুসলমানরা, টুপিওয়ালারা, এরা সংখ্যালঘুদের উপরে হামলা করতেছে, মন্দিরের মধ্যে হামলা করতেছে। এরকম খবর পাইছেন না? দরদ উতলায় উঠছে তোমাদের। এখন যে এই ফারাক্কা বাঁধ তোমরা খুলে দিয়েছ, আরো যত বর্ডার আছে, এই সমস্ত পানির যে বাঁধগুলো আছে এগুলো তোমরা ছেড়ে দিয়া এখন যে মন্দিরগুলো পানিতে ভাসতেছে, হিন্দু ভাইদের ঘরগুলো পানির মধ্যে তলিয়ে যাচ্ছে, এখন তোমাদের এই দরদ যায় কোথায়? বোঝা গেল এরা বাংলাদেশের হিন্দুদেরকেও স্বার্থে ব্যবহার করে, তাদের স্বার্থে ব্যবহার করে, এই হিন্দুদের পক্ষেও তারা কাজ করে না। সংখ্যালঘু বলে বলে মুসলমানদেরকে সংখ্যালঘুদের শত্রু বানাচ্ছে। কিন্তু আমি বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, এখন তোমরা একটু তাকায় দেখো, ভারত যখন এই বাঁধগুলো খুলে দিয়ে বাংলাদেশের প্রায় 10টি জেলার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, এই 10টি জেলায় মুসলমান আছে, হিন্দু আছে না নাই? তাহলে যে হিন্দুদের ঘরে পানি ঢুকলো, যে হিন্দুদের মন্দিরে পানি ঢুকলো, এই হিন্দু ভাইদেরকে বলবো তোমরা একটু চিন্তা করে দেখো, ভারত তোমাদেরকে কখনো কিছু দেয় নাই। ওই যখন শুকনা সময় তখন পানি না দিয়ে মারে, বন্যার সময় পানি দিয়ে মারে। আব্দুল হামিদ খান ভাসানী যখন এই বাঁধ তৈরি করে তখন প্রতিবাদ করেছিলেন, কথা ঠিক কিনা? ওই সময় চুক্তি হয়েছিল, কিন্তু সব চুক্তিকে উপেক্ষা করে এই ভারত বাংলাদেশের মধ্যে পানি দিয়ে এই মানুষদেরকে পানিতে মারার চেষ্টা করছে, ঠিক কিনা? আজকে বাংলাদেশের যেই মানুষগুলো পানিবন্দী হয়ে পড়েছে, এর পিছনে অন্য কোনো কারণ নাই, একটাই কারণ, সেটা হলো ভারত। এই ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু ছিল না, কারণ ইহুদি খ্রিস্টানরা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না, কারণ এরা মুসলমানদের শত্রু। এদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে তার ঈমান থাকে না। আল্লাহ বলছেন, মুশরিকদের যারা মুশরিক মনে করে না, মুশরিকদেরকে যারা বন্ধু বানায়, ইহুদিদেরকে যারা বন্ধু বানায়, এরা এদের মুসলমানিত্ব থাকে না, এরা মুসলমান থেকে বের হয়ে যায়।
আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন। আমরা নিউজের মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের আর একটা বাঁধ তৈরি করা হতে পারে, ইনশাআল্লাহ বলেন। ওদের থেকেও আরো 10 ফুট বড় করে বাঁধ তৈরি করা হবে, ওদের পানিতে ওদেরকে চুবায় মারতে হবে ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাবো, দেশের কর্ণধার যারা আছে, আপনারা শুধু নিয়ত করেন বাংলার প্রত্যেকটা মুসলমান পকেট থেকে টাকা দিয়ে এই বাঁধ নির্মাণে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এই ভারতের দালালি বন্ধ করেন, ভারতে যে গ্যাস আমাদের বাংলাদেশ থেকে যায়, গ্যাসের লাইন তাড়াতাড়ি বন্ধ করেন। ওরা পানিতে মারবে, আমরা গ্যাসে মারবো, আমরা ইলিশে মারবো, ওদের পূজা ইলিশের সংকট আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হুকুমতে আছে, যারা দেশ পরিচালনার দায়িত্বে আছে, আল্লাহ পাক তাদের শুভ বুদ্ধির উদয় ঘটান, তাদেরকে বুঝ দান করেন, হিম্মত যোগ্যতা দান করেন, জোরে বলেন আমিন। একটা কথা পরিষ্কার, এই বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা যারাই করবে, আলেমদেরকে মাইনাস করে, টুপিওয়ালাদের মাইনাস করে বিগত দিনেও কেউ স্বার্থ হাসিল করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। কারণ নেতাদেরকে মানুষ মহব্বত করে উপরে উপরে, ঠিক কি না? আর আলেমদেরকে মহব্বত করে কলিজা দিয়ে। তার কারণ আলেমরা নিজের স্বার্থে কাজ করে না, আলেমরা সর্বদাই উম্মতের স্বার্থে কাজ করেছে। এটা জনগণ বুঝে, জনগণ এটা বুঝে যে আলেমরা কিভাবে কাজ করে। আলেমরা নিঃস্বার্থভাবে কাজ করে, এই জন্য আলেমদেরকে মানুষ মহব্বত করে। এই জন্য যা করবেন, যারাই আসবেন, বিগত জালেমদের থেকে শিক্ষা নিয়ে সামনে পার বাড়াবেন ইনশাআল্লাহ। বুঝ দান করেন, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা, তো মুনাফিকি, যারা মুনাফিকি করে, আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহ তাদের আমলকে কি করে দিব? ধ্বংস করে দিব। 9 নম্বর, সত্য প্রচারকদেরকে হত্যা করে যারা, আমি আল্লাহ তাদেরকেও, তাদের আমলকেও ধ্বংস করে দিব, তাদের আবাসস্থল হবে জাহান্নাম। বিগত দিনে সত্য প্রচারকারীরা সত্য প্রচার করতে পারে নাই, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের উপর জুলুম, নির্যাতন, স্টিম রুলার চালানো হয়েছে। এটাই আল্লাহ পাক বলতেছেন যে সত্য প্রচারকারীদেরকে যারা বাধাগ্রস্ত করেছে, তাদেরকে যারা হত্যা করেছে, সে যেই হোক তার আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন এবং তার নাম জাহান্নামের মধ্যে লিপিবদ্ধ করা হবে। আল্লাহ পাক সত্য প্রচারে আমাদেরকে সহায়তা করার তৌফিক দান করেন।
10 নম্বর, পিতামাতার অবাধ্য করা, পিতামাতার সঙ্গে অবাধ্য আচরণ করা, খারাপ আচরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে কোনো সন্তান যদি মায়ের সঙ্গে বাবার সঙ্গে শরীয়ত যদি পালন না করে, সেই ক্ষেত্রেও বলছে মা বাবার সঙ্গে রাগ করে কথা বলা যাবে না। যে মা বাবা নামাজ পড়ে না, তাকে বোঝাতে হবে। মা বাবা আল্লাহর হুকুম মানে না, তাকে বোঝাতে হবে। এমনকি মা বাবা যদি কাফের মুশরিক হয়, তার সঙ্গেও সন্তান খারাপ আচরণ করতে পারবে। বিধান কার? আল্লাহর বিধান। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। মাকে খুশি করো, বাবাকে খুশি করো, কারণ মা বাবার খুশিতেই আল্লাহ খুশি হয়, মা বাবার অসন্তুষ্টিতেই আল্লাহ অসন্তুষ্ট হয়। যাদের ঘরে মা আছে, যাদের ঘরে বাবা আছে, এই মা বাবার খেদমত আমরা করার চেষ্টা করি। মা হারিয়ে গেলে, বাবা হারিয়ে গেলে সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলেও এই মায়ের আদরের হাতের ছোঁয়া, এই বাবার ভালোবাসা আদর, এটা পৃথিবী খুঁজলেও কোটি টাকা দিলেও আর কখনো ফিরে পাওয়া সম্ভব। এজন্য যাদের ঘরে মা আছে বাবা আছে, কদর করার চেষ্টা করেন। মা বাবা আজকে চলে গেলে এই মা বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না। মা নাই বাবা নাই, কি করবেন? মায়ের খেদমত করতে পারেন নাই, বাবার খেদমত করতে পারেন নাই। রসুল বলেন, যাও মাঝে মধ্যে মা বাবার কবরটা পরিষ্কার করো, মা বাবার কবরের সামনে দাঁড়ায়া দোয়া দরুদ সূরা কালাম যা পারো পরে তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করো। যদি কোনো অবাধ্য সন্তানও হয়ে থাকে, এরকম নিয়মিত মায়ের বাবার কবরে গিয়া জিয়ারত করার মাধ্যমে আল্লাহ পাক তার নাম মা বাবার অবাধ্য সন্তানের তালিকা থেকে কেটে হতে পারে আল্লাহ তাআলা বাধ্য সন্তানের তালিকায় নামটা উঠাইয়া দিতে পারে। এজন্য আমরা এই আমলগুলো করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আলোচনা আরও করার ইচ্ছা ছিল, সঙ্গত কারণে আমি আর সামনে আগে বাড়তে পারছি না। আনুষঙ্গিক বিষয়ে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো, আমরা সবাই জানি বাংলাদেশের চলমান অবস্থা, বিশেষ করে ফেনী, সিলেট, সুনামগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, এক কথায় পূর্বাঞ্চল এখন অধিকাংশ পানির নিচে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আসলে আমরা নিজেরা একটা বিপদে না পড়লে ওই বিপদটা কীরকম এটা উপলব্ধি আমরা করতে পারি না, কথা ঠিক না? বর্তমানে যারা ওই জায়গার মধ্যে পানিবন্দী হয়ে পড়েছে তারা যে কতটা অসহায়, তাদের ব্যাংকে হয়তো কোটি টাকা আছে, অনেক টাকা পয়সা তাদের ব্যাংকে আছে, কিন্তু এই টাকার কোনো মূল্য এখন তার কাছে। তার ঘরে অনেক খাবার আছে, চাল আছে অনেক, কিন্তু চাইলে সে রান্না করে। আমি দেখলাম যে কিছু মানুষ ছাদের উপরে বসে আছে, একটা গাছের মধ্যে কয়েকজন দাঁড়ায় আছে, চতুর্দিকে পানি আর পানি। ছোট ছোট বাচ্চা দেখলাম, একটা ছোট বাচ্চা মারা গেছে, এই বোলের মধ্যে, গামলার মধ্যে ছোট বাচ্চাকে রাখছে। যদি ওই জায়গায় থাকতেন, আপনার বৃদ্ধা মা যদি থাকতো অসুস্থ অবস্থায় বিছানায়, আপনি কি করতেন? আপনার ছোট্ট বাচ্চা যদি থাকতো আপনি কি করতেন? ওই জায়গায় আল্লাহ আমাকে না রেখে তাদেরকে রেখেছেন। এখন আমি ভালো জায়গায় আছি। আল্লাহ রসুল বলেন কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান তো একটা দেহের মতো। ফিলিস্তিনের মুসলমানের উপরে আঘাত হবে, বাংলাদেশের মুসলমানের অন্তরে ব্যথা লাগবে। সে হলো প্রকৃত মুসলমান। কুমিল্লার এক ভাই বিপদে থাকবে আর আমি তার বিপদে সহযোগিতা করব না, এটা আমি কিন্তু কখনই পরিপূর্ণ মুসলমান দাবি করতে পারি না। এজন্য আমরা ওলামায়ে কেরাম যারা আছি, আশেপাশের মসজিদের সব ওলামায়ে কেরাম, অনেককেই বলা হয়েছে যে ইনশাআল্লাহ ওইদিকে আমরা একটু সফর করার জন্য খেয়াল করছি। যারা বন্যায় অসহায় হয়ে পড়েছে আমরা ওখানে যোগাযোগ করব। নামাজের পরে ওখানে আমাদের অনেক লোক আছে, ইনশাল্লাহ যোগাযোগ করব। ওখানে যেটা দরকার, যদি এখনও নৌকা প্রয়োজন হয়, বোট প্রয়োজন হয়, আমরা এখান থেকে নিয়ে যাব ইনশাল্লাহ। আর কিছু কিছু জায়গায় আছে যে মানুষদেরকে আশ্রয় কেন্দ্রে জায়গা দেওয়া হয়েছে, সেখানে খাবারেরও প্রয়োজন। সেখানে যদি খাবারের প্রয়োজন হয় আমরা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের থেকেই নিয়ে আমরা সকলেই মিলে আপনাদের আমানতটা আমরা ওই বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আমরা স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ, আমরা তো 30 দিনের ইনকাম 30 দিনই রাখি, আমরা আমাদের একদিনের ইনকাম আমাদের এই বন্যা কবলিত মানুষদেরকে দিতে পারবো তো ইনশাল্লাহ? একটু হাত তুলে বলেন না ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন, সহযোগিতা করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আপনার একটা টাকাও এদিক সেদিক হবে না, আমানতদারিতার সাথে আপনার টাকাটা ইনশাআল্লাহ এই অসহায় মানুষদেরকে আমরা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমি নিজেও দিব, আপনারা আপনাদের জায়গা থেকে, অনেকের সংগঠন আছে, সংগঠন থেকে আপনারা একটা মোটা অঙ্কের কালেকশন চাঁদা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি নিজে এখন দিবেন, আপনার বন্ধু আছে আসে নাই মসজিদে, তাকে বলবেন ইনশাল্লাহ যতটুকু পারি আমরা প্রত্যেকটা মুসলমান যদি 100-200 করে টাকা দেই, প্রত্যেকটা মসজিদ থেকে যদি 100-200 টাকা, 300 টাকা, 500 টাকা আমরা দিতে পারি, ইনশাল্লাহ তাদের বড় রকম একটা উপকার হবে। হতে পারে আজকে তারা বিপদে, হতে পারে আমিও একদিন আর একদিন বিপদে পড়তে পারি, ঠিক না? এই জন্য মুসলমান মুসলমানের বিপদে আগিয়ে আসবে, মুসলমান তো মুসলমানের দুঃখে কাঁদবে, মুসলমান মুসলমানের সুখে হাসবে, ঠিক কি না? সেই তো প্রকৃত মুসলমান। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে স্বতঃস্ফূর্তভাবে এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।